ফিরহাদ হাকিম আসার কথা ছিল, কিন্তু আসেননি। মানুষ ভেবেছিলেন ওনাকে পেয়ে দুঃখ যন্ত্রণার কথা বলবেন, কিন্তু পাঁচশো মিটার দূর থেকে পরিদর্শন করে চলে যান। সাধারণ মানুষ এতে ক্ষোভ দুঃখ প্রকাশ করেছেন। গত বছর বন্যায় এই অঞ্চলগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপর থেকে কোনো মেরামতের কাজ হয়নি। আবার বন্যায় ভ্রুকুটি চোখ রাঙাচ্ছে। এমত অবস্থায় মানুষ দিশাহীন। এবারে হয়তো বাঁধ মেরামতের হতে পারে বলে আশা করছেন গ্রামবাসীরা।
হয়েছি। আজ আমাদের ছত্রসালে মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় আসার কথা ছিল, কিন্তু উনি আমাদের ছত্রসাল গ্রামে আসেননি, ছত্রসাল বাজারে আসেননি। উনি রাধানগর আমার ছত্রসাল বাজার থেকে পাঁচশো মিটার পাঁচশো কিলোমিটার দূরে সেখান থেকে ঘুরে চলে গেছে। পাঁচশো মিটার দূরে সেখান থেকে ঘুরে চলে গেছেন। আমাদের এখানে ব্রিজের নিয়ে আমাদের কিছু ওনার কাছে আর্জি ছিল, কিন্তু আমরা ওনাকে শোনাতে পারলাম না। আমাদের এটাই দুঃখ। হ্যাঁ,
বা নদী বাঁধটাও মেরামত হয়নি,
বা আমাদের নদী বাঁধ যেটা ভেঙে আছে এখনও পর্যন্ত, গত বছর বন্যায় ভেঙেছিল, এখনও পর্যন্ত মেরামতি হয়নি।
মেরামত হয়নি।
কাজ এইমাত্র শুরু হয়েছে, ঠিক আছে। এর জন্যে আমরা খুবই দুঃখিত এবং লজ্জিত। আমরা আশা করেছিলাম উনি আমাদের এখানে আসবেন। আমরা সকাল থেকে ছত্রসালের অপেক্ষায় ছিলাম, ওনার সঙ্গে দেখা করব, এইটুকুই।
এবং আমাদের কথা শুনবেন।
পড়াশোনা করেছেন আর ওনার প্রতিনিধি যে আগে এসেছিলেন সেখানকার সমস্ত রিপোর্টটা ওনাকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
এবার উনি ইরিগেশনের মিনিস্টারের সাথে একটা মিটিং করবেন এক্ষুনি একটা জায়গায় বসে, এবং ইরিগেশনের যে চিফ ইঞ্জিনিয়ার আছে, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, ওই মিটিংটা অ্যাটেন্ড করতে গেছে।
কোথায় হবে ওটা?
ওটা এসডিও চাপাডাঙ্গা, যেটা আমাদের এই লোয়ার দামোদরের যে অফিস।
ঠিক আছে, thank you.
Bureau report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে।
তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।